আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রথম অধ্যায় মিডিয়া ব্যবহারে যত্নবান হই এই অধ্যায়টির ষোলো পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে এই ছকটির বিষয়বস্তু হল সুস্বাস্থ্য চর্চায় মিডিয়ার ইতিবাচক ব্যবহারের রেকর্ড। আমাদেরকে এই ছকটির প্রথম কলামে লিখতে হবে পরিকল্পনা অনুযায়ী কি কি কাজ করেছি, অর্থাৎ সুস্বাস্থ্য চর্চায় মিডিয়ার ইতিবাচক ব্যবহারের জন্য পরিকল্পনা অনুযায়ী আমরা কোন কোন কাজগুলো করেছি। এরপর আমাদেরকে এই ছকটির দ্বিতীয় কলামে লিখতে হবে কাজগুলো করতে কেমন লেগেছে এবং এই কাজগুলো সুস্বাস্থ্য চর্চায় কিভাবে সাহায্য করেছে। এরপর আমাদেরকে এই ছকটির তৃতীয় কলামে লিখতে হবে কাজগুলো করতে কোনো সমস্যা হয়েছে কি না, হলে তা কিভাবে মোকাবিলা করেছি। এরপর আমাদেরকে এই ছকটির সবশেষ কলামে লিখতে হবে কাজগুলো করতে কোনো সহযোগিতার প্রয়োজন আছে কি না, থাকলে তা কী ধরনের। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। সুস্বাস্থ্য চর্চায় মিডিয়ার ইতিবাচক ব্যবহারের রেকর্ড। পরিকল্পনা অনুযায়ী আমাদের প্রথম কাজটি হলো আমাদের আশপাশের বিভিন্ন ধরনের বিজ্ঞাপন, পোস্টার, ব্যানার, দেয়াল লিখন ইত্যাদি পর্যবেক্ষণ করেছি। এই কাজটি করতে আমাদের যেমন লেগেছে এবং এই কাজটি সুস্বাস্থ্য চর্চায় যেভাবে সাহায্য করেছে, কাজটি করতে আমার ভালো লেগেছে, যা মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবিলায় ইতিবাচক ভূমিকা রাখবে। এরপর কাজটি করতে গিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা, হলে তা কিভাবে মোকাবিলা করেছি। এই কাজটি করতে গিয়ে কোনো প্রকার সমস্যা হয়নি। আর কাজটি করতে কোনো সহযোগিতার প্রয়োজন আছে কিনা, থাকলে তা কী ধরনের। মিডিয়া সম্পর্কে আরও ভালোভাবে জানতে শিক্ষকের সহযোগিতার প্রয়োজন আছে। এরপর পরিকল্পনা অনুযায়ী আমাদের দ্বিতীয় কাজটি হলো মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবিলায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। কাজটি করতে আমার ভালো লেগেছে, যা সুস্বাস্থ্য চর্চায় ইতিবাচক ভূমিকা রাখবে। এরপর কাজটি করতে গিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা, হলে তা কিভাবে মোকাবিলা করেছি। প্রথমে মিডিয়ার নেতিবাচক প্রভাবগুলো চিহ্নিত করতে সমস্যা হয়েছিল, পরবর্তীতে শিক্ষকের সহায়তায় চিহ্নিত করতে পেরেছি। এরপর কাজটি করতে কোনো সহযোগিতার প্রয়োজন আছে কিনা, মিডিয়ার নেতিবাচক প্রভাব থেকে বিরত থাকার উপায় সম্পর্কে শিক্ষকের সহযোগিতার প্রয়োজন আছে। পরবর্তী কাজটি হলো মিডিয়ার নেতিবাচক প্রভাব সম্পর্কে সকলকে সচেতন করেছি। কাজটি করতে আমার ভালো লেগেছে, যা সুস্বাস্থ্য চর্চায় ইতিবাচক ভূমিকা রাখবে। এরপর কাজটি করতে গিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা, প্রথমে মিডিয়ার নেতিবাচক প্রভাবগুলো সম্পর্কে সকলকে বোঝাতে গিয়ে একটু সমস্যায় পড়েছিলাম, সহপাঠীদের সহযোগিতায় তা মোকাবিলা করতে পেরেছি। এই কাজটি করতে অভিভাবকদের সহযোগিতার প্রয়োজন আছে।
সবশেষ কাজটি হলো মিডিয়ার প্রচলিত বিজ্ঞাপনগুলো আমাদের জীবনে কিভাবে এবং কি কি প্রভাব ফেলে তা পর্যবেক্ষণ করেছি। কাজটি করতে আমার ভালো লেগেছে, কারণ এতে করে আমরা মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক দিকগুলোর পার্থক্য করতে পারব। কাজটি করতে কোনো প্রকার সমস্যা হয়নি। কোনো সমস্যা হলে সমস্যা মোকাবিলায় শ্রেণী শিক্ষক ও নির্ভরযোগ্য ওয়েবসাইট থেকে সহযোগিতার প্রয়োজন আছে। এই ক্লাস এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।